আসসালামু আলাইকুম। তো সাফিনের এখন যত বড় হচ্ছে নতুন নতুন খাবারের টেস্ট ওকে দেখাইতে পারলে ওর পরবর্তীতে দেখা গেল যে ওই খাবারটা খাওয়ানোতে কোনো ঝামেলা হবে না। তো সেই চিন্তা করে ওকে এটা সেটা দেওয়ার চেষ্টা করি। তো এবার আজকে চেষ্টা করব ওকে আমড়াটা খাওয়ানোর জন্য। তো আপনারা যদি এটা শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন ওকে আমি কিভাবে আমড়াটা খেয়ে মানে খাওয়ানো হয়েছিল। আর ও মানে ওর সাথে আমার তেমন লড়াই করতে হয় না, কিন্তু ওর একটা মর্জি আছে, তো মর্জির বাইরে খায় না। তো আমি ওকে ডিম খাওয়াতে চাইছিলাম, তো অনেকক্ষণ খাইছে, কিন্তু যখন আমি এটা ভিডিওটা চালু করেছি তখন দেখা গেল যে একটা সময় ও আর খাচ্ছিল না, কারণ আমার যে আমড়া কাটা ওইটার প্রতি ওর মনোযোগটা বেড়ে গেছে। তো একটা সময় আবার যখন চেষ্টা করলাম তো তারপরও সে না করতেছে। তো এরপর আমি ভাবলাম যে হয়তো একটু পানি খাওয়ালে তারপরে আবার খেতে পারে। তো ওর ফিডারটা দিলাম, তো পানি খেলো। পানি খাওয়ার পর যখন আমি আবার ডিমটা আবার দিলাম, তো দেখা গেল এক ফাঁকে ও সত্যি সত্যি খাওয়া শুরু করলো আবার। এরপর আমরা যে নিলাম তো সেগুলো ও খেলতেছে। তা আমড়াগুলো আসলে বিশাল একটা সাইজ ছিল। আর আমি এটা মিশকাতকে যখন স্কুলে দিয়ে আসতে গেলাম তখন আসার পথে এটা পেয়েছি, তাই এক ডজন নিয়ে আসলাম। তো ভাবলাম যে ওদেরকে এখন ছোটোবেলা থেকে যদি ফলমূলগুলোর সাথে একটু পরিচয় করানো যায়, একটু টেস্টটা জানানো যায়, তাহলে বড় হলে দেখা যায় এই জিনিসগুলো খেতে অভ্যস্ত হয়ে যাবে। যেহেতু আমার আমড়া খাওয়ানোর টার্গেট, তা আমি এটা ওকে ভুলিয়ে ভালিয়ে সময় কাটাচ্ছিলাম যেন পরবর্তীতে ফাঁকে আমি ওকে আমড়াটা দিতে পারি। তো আমড়াটা দেওয়ার জন্য আমি কিছুক্ষণ সময় কাটাইতে হবে, কারণ ওর মর্জি হচ্ছে যে ও যদি মুডটা ভালো থাকে দেখা গেল যে ওকে যেটা দেই সেটা আগে একবার হইলেও মুখে নেয়। তো ওকে আমি অনেকক্ষণ মানে পড়া দেখানো, তারপর ছবি দেখানো। আর এখন একটা কথা বলি, সেটা হচ্ছে যে ও কিন্তু এ বি সি ডি বা এটা সেটা পড়া তো দূরের কথা, এখনও কথাও শুরু করে নাই, কিন্তু মাশাআল্লাহ কথাবার্তাগুলো বুঝে, ওকে যখন যেটা বলি সেটা করে। তো হাতে গোনা চার পাঁচটা জিনিসের ছবি বা নাম বা ও আয়ত্ত করে ফেলেছে। সেটা হচ্ছে যে ও কাঁঠাল চিনে, বাঘ চিনে, বিড়াল চিনে। তো ভিডিও করতে করতে একটা সময় ও যখন ক্যামেরার দিকে তাকালো, ও বুঝতে পারছে যে ওর ভিডিও করতেছি, তো তখন ও একটু হাততালি দিয়েছে। কারণ হাততালি দেওয়ার কারণ হচ্ছে যে ও মনে করে যে কোনো কিছু একটা খেলার যদি ভালো হয় তাহলে সেটার জন্য ও হাততালি দিবে, ও এটাতে অভ্যস্ত। তো এখন আমি ওকে মোবাইলটা ধরতে দিই নাই বলে ও কান্না করতেছিল, কিন্তু আমার প্ল্যান ছিল আজকে ওকে আমরা টেস্ট করাবো। তা আমি তখনও আমরা টেস্ট করানোর জন্য বারবার চেষ্টা করতেছি, কিন্তু ওকে দেওয়াই যাচ্ছে না। তো একটা সময় ও আমার থেকে দূরে সরে গেছে, মানে আমি যে বারবার চেষ্টা করতেছি ওকে খাওয়ানোর জন্য, ও খাবে না। তো দরজা লাগিয়ে আমার দিকে তাকাচ্ছে। তা আমি ভাবলাম এই সুযোগ ওর সাথে একটু খেলার মতো করি। তো আমি ওর সামনে প্লেটটা নিলাম, তো নেওয়ার পর ও আমার হাত থেকে এটা ফেলে দেওয়ার জন্য হাত বাড়ালো। তো যখন দেখলো আমি সরাই ফেলি, ও এটাকে খেলা মনে করতেছে। তো এক সময় বারবার যখন আমি নিচ্ছি, ও বারবার এটা ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। তো ওর ফেলে দেওয়ার এই খেলাটা আমিও মজা পাচ্ছিলাম, তো এই জন্য বারবার করতেছি। একটা সময় ওকে আমার দিকে টেনে নিয়ে এসে আমি বিছানায় রেখে দিলাম। ও এটা নিয়ে সাথে সাথে সব ফেলে দিল।
এখন ফেলে দিলেও একটা কাজ করে, সেটা হচ্ছে হাতে নিয়ে ঘাটাঘাটি করবে, একটু দেখবে। তো এক সময় ফাঁকি দিয়ে সেটা যাই কিছু হোক, ময়লা হোক, মুড়ি, চাল, যে কোনো খাবার ও কী করে টেস্ট করে। এই তো সুন্দরভাবে আমি সাকসেসফুল হলাম, কারণ ও তখনই মুখে ট্রাই করলো এবং যেটা মুখে নিয়েছে সেই অংশটা মুখে রেখে বাকি অংশটা আবার প্লেটে রেখে দিয়েছে। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।